একজন মহিলা অসহায় অবস্থায় রাস্তার উপর পড়ে যন্ত্রণায় ছটফট করছিলেন। তার পাশ দিয়ে বহু মানুষ পেরিয়ে গেলেও কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। ঠিক তখনই একজন দরিদ্র অটোচালক মানবিকতার হাত বাড়িয়ে দিলেন সেই মেয়েটির দিকে। মেয়েটিকে তার অটোতে তুলে হসপিটালে পৌঁছে দিলেন। কিন্তু হসপিটাল পৌঁছাতেই সেই অটো ড্রাইভারের সাথে যা ঘটল তা দেখে সেখানে উপস্থিত সকলেই স্তব্ধ হয়ে গেল। বন্ধুরা, কে ছিলেন ওই মহিলাটি? তিনি কেনই বা রাস্তার ওপর পড়েছিলেন? আর সেই অটো ড্রাইভারের সাথেই বা কী এমন ঘটল যাতে সকলে স্তম্ভিত হয়ে গেল? এই সকল প্রশ্নের উত্তর জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তার সঙ্গে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে নিচের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান একটি মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। শহরের এক ব্যস্ত সকাল। সূর্যের প্রথম কিরণ তখন সবেমাত্র ছুঁয়েছে শহরের মাথা। চারিপাশে হালকা কুয়াশার চাদর সরিয়ে জনজীবন ধীরে ধীরে জেগে উঠছে। রাস্তার ধারে চাওয়ালার হাঁকডাক, গাড়ির হর্নের আওয়াজ আর আকাশে ভেসে বেড়ানো পাখিদের কিচিরমিচির সব মিলিয়ে শহরটা যেন এক ছন্দময় সুরে প্রাণ ফিরে পাচ্ছে। প্রতিটি মানুষ ছুটছে তার নিজস্ব গন্তব্যের দিকে। কেউ দোকানে যাচ্ছে, কেউ বা বাজারে, কেউ আবার অফিসের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর এই ব্যস্ত শহরে একটি ট্রাফিক সিগন্যালে তার জীর্ণ শীর্ণ অটো নিয়ে দাঁড়িয়ে আছেন তপনবাবু। তার পরনে কম দামি প্যান্ট আর পুরনো একটি হাফ শার্ট। তার চোখে ক্লান্তির ছাপ। তপনবাবু আজ গত 15 বছর ধরে এই শহরে অটো চালাচ্ছেন। পথ ঘাট, মোড়, গলি সবই তার চেনা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত যাত্রী টেনে তিনি তার জীবিকা নির্বাহ করেন। তবে তার এই পেশারও বাইরে আছে অন্য এক জগৎ, তার পরিবার। শহর থেকে কিছুটা দূরে একটা ছোট্ট ভাড়া বাড়িতে থাকেন তপনবাবু তার স্ত্রী কল্পনা ও একমাত্র মেয়ে ঝিলিককে নিয়ে। বাবা মা বহু আগেই মারা গিয়েছেন। এখন তার পরিবার বলতে এই দুজনই।
ঝিলিক এখন ক্লাস 5-এ পড়ে, পড়াশোনায় খুব ভালো। গরিবের ঘরে জন্ম হলেও তার স্বপ্ন অনেক বড়। আর তপনবাবুর স্ত্রী কল্পনা দেবী একজন সাদাসিধে গৃহবধূ। সংসারে অভাব অনটনের কথা ভেবে নিজেও হাত লাগিয়েছেন উপার্জনে। পাড়ার কয়েকটি বাড়িতে তিনি কাজ করেন, যাতে করে ঝিলিকের পড়াশোনার খরচটা অন্তত তিনিই চালাতে পারেন। অভাব যেন তাদের নিত্যদিনের সঙ্গী। তবে এই অভাবের মাঝেও তারা ভালোবাসা আর সুখ খুঁজে নেন। তাদের জীবনটা যেন কষ্টের ভিতরেও সাজানো এক ছোট্ট স্বপ্ন। তপনবাবুর প্রতিটি দিন শুরু হয় এক নতুন দায়িত্ব নিয়ে। তিনি একজন অটো চালক, তবে শুধু পেশাটুকু নয়, তার জীবনযাত্রা, দায়িত্ববোধ এবং মানুষের প্রতি ভালোবাসা তাকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। ভোরের আলো ফুটতে না ফুটতেই ঘুম থেকে উঠে পড়েন তিনি। ঘুম থেকে উঠে বাড়ির সামনে একটি সরকারি কলেজ স্নান করে আসেন। তারপর তিনি বালতি করে জল নিয়ে এসে তার অটোটিকে পরিষ্কার করেন। অটো রিক্সাটি যতই পুরনো হোক না কেন, তবুও যেন তপনবাবুর ওই অটোটির ওপর আছে এক অন্যরকম ভালোবাসা। প্রতিদিন ভোরে নিজের হাতে জল ঢেলে ধুয়ে মুছে অটোটাকে ঝকঝকে করে তোলেন। তার বিশ্বাস, গাড়িটা শুধু রোজগারের মাধ্যম নয়, বরং তার জীবন সঙ্গী। সেই সঙ্গীকে পরিষ্কার করে স্নেহ ভরে গায়ে হাত বুলিয়ে তিনি যেন এক অন্যরকম শান্তি অনুভব করেন। এরপর তিনি ছোট্ট করে নিজের স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলেন, যেমন বাড়িতে কিছু প্রয়োজন কিনা, বাজারের কিছু আনতে হবে কিনা, বাচ্চা মেয়েটার জন্য কিছু দরকার কিনা, সমস্ত কিছু কথা বলে তপনবাবু তার গাড়িতে ওঠেন। তবে গাড়িতে ওঠার আগে একবার মাথা নিচু করে ঈশ্বরকে প্রণাম করেন, যেন সারাদিন তার কোনো সমস্যা না হয়, কোনো যাত্রী যেন কষ্ট না পায়, সঠিকভাবে যেন সবাইকে পৌঁছে দিতে পারেন। তারপরই তিনি রাস্তায় বেরিয়ে পড়েন। সকালের কুয়াশা কিংবা দুপুরের তপ্ত রোদ, তপনবাবুর অটোর চাকা সব সময় ঘোরে একই ছন্দে। প্রথমে শহরের বাইরে থেকে যাত্রী নিয়ে আসেন তিনি, যারা হয়তো অফিসে যাচ্ছে, কেউ বা স্কুল কলেজ, কেউ কেউ বাজার করতে বা হাসপাতালের দিকে। তিনি প্রত্যেকটি মানুষের কাছে যথাযথ ভাড়া নিয়ে তাদেরকে শহরে নিয়ে আসেন। তিনি ভাড়া নিয়ে কখনো কাউকে ঠকান না, বরং কেউ ভাড়া কম দিতে চাইলে বা না দিতে পারলে হাসি মুখেই বলেন, কোনো সমস্যা নেই দিদি, অন্য দিন দিয়ে দেবেন, আমি তো আর কোথাও চলে যাচ্ছি না। তার অটোতে চড়লে যাত্রীরা একটা আলাদা শান্তি পায়, কারণ তিনি কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, কারোর প্রতি তির্যক মন্তব্যও করেন না। ছোট্ট বাচ্চারা যখন তার অটোতে ওঠেন তখন তাদেরকে বিশেষ যত্নে বসতে দেন, প্রায়শই নিজের জল ভর্তি বোতল এগিয়ে দেন, রোদ লাগলে অটোর পাশে শেড টেনে দেন।
বৃদ্ধদের জন্য আলাদা যত্ন দেখান, রাস্তায় নামার সময় হাত ধরে নামতে সাহায্য করেন। আর এই রকম ব্যবহারের জন্যই তিনি শহরের সকলের কাছে খুব পরিচিত একজন মুখ হয়ে উঠেছেন। অনেকেই বলে, তপনদা আপনি না থাকলে বুঝি ঠিক মতন কোথাও যাওয়াই যেত না। কারোর অফিসে দেরি হলে তপনবাবু রাস্তায় বিকল্প পথ ধরেন। কারোর কলেজের এক্সাম থাকলে তিনি বলেন, চিন্তা করো না, সময় মতোই পৌঁছে দেব। সেই আত্মবিশ্বাসে সবাই যেন ভরসা পায়। এভাবেই তিনি সারাদিন যাত্রীদের শহরের এই প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে আসা নিয়ে যাওয়া করেন। সেদিনকার সকালটাও ছিল অন্যান্য দিনের মতোই। তপনবাবু তার অটো নিয়ে বেরিয়েছেন যাত্রী পরিবহনের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় তখন সকাল ঠিক ৯টা। চারপাশে সকালবেলায় কোলাহল শুরু হয়েছে। তপনবাবুর অটোতে তখন কোনো যাত্রী নেই। তিনি অটো স্টার্ট করে ভাবলেন একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দাঁড়াবেন, ওখানে হয়তো কোনো যাত্রী পেয়ে যেতে পারেন। এই ভাবনা নিয়ে তিনি ধীরে ধীরে রাস্তায় অটো চালিয়ে এগোতে লাগলেন। ছোট রাস্তা থেকে বড় রাস্তাতে উঠতেই হঠাৎ এক অদ্ভুত দৃশ্য তার চোখে পড়ল। রাস্তার মাঝখানে বেশ একটা অস্বাভাবিক ভিড় জমে আছে। পথ চলতি গাড়িগুলো পাশ কাটিয়ে চলে যাচ্ছে। কেউ কেউ আবার গাড়ির জানালা থেকে এক ঝলক দেখে আবার চলে যাচ্ছে। তপনবাবুর মনে কৌতূহল জাগল। তিনি অটোটিকে একটু পাশে দাঁড় করিয়ে দিলেন। তারপর ধীরে ধীরে তিনি ভিড়ের দিকে এগিয়ে গেলেন। সেই ভিড়ের সামনে গিয়ে একজন লোককে তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে ভাই, সবাই এত ভিড় করে দাঁড়িয়ে আছে কেন? লোকটা যেন কিছু বলতে গিয়েও থমকে গেল। মুখ ঘুরিয়ে শুধু বলল, কিছু না, ছেড়ে দিন। তারপর একরকম দ্রুত পায়ে ভিড় থেকে বেরিয়ে চলে গেল সেই লোকটি। এই অদ্ভুত ব্যবহারে তপনবাবু আরও বেশি চিন্তিত হলেন। তিনি এবার ভিড়ের মাঝখানে একটু এগিয়ে গিয়ে যে দৃশ্যটা দেখলেন তাতে তার বুকটা কেঁপে উঠল। একজন তরুণী রাস্তায় পড়ে আছে। তার শরীরের একপাশে রক্তের দাগ, চুলগুলো এলোমেলো, মুখে তীব্র যন্ত্রণা। গলার কাছে হাত দিয়ে হাঁসফাঁস করছে সে। মনে হচ্ছে কিছু একটা বলতে চাইছে, কিন্তু মুখ ফুটে কিচ্ছু বেরোচ্ছে না। মেয়েটির মুখ দেখেই বোঝা যাচ্ছে সে প্রবল আতঙ্কে রয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, চারপাশে এতজন মানুষ থাকতেও কেউ তাকে সাহায্য করছে না। সকলেই তার দিকে কেবল তাকিয়ে আছে। তপনবাবুর মনটা এক মুহূর্তে ভার হয়ে উঠল। এক নিমেষে তিনি ছুটে গেলেন সেই মেয়েটির কাছে। হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন? কিন্তু মেয়েটি তখন কথা বলার অবস্থায় নেই।
ঠোঁট কাঁপছে, চোখ থেকে টপ টপ করে জল পড়ছে, আর সে কেবল অসহায়ভাবে হাত তুলে যেন কিছু বলার চেষ্টা করছে। গলার স্বর বসে গেছে, শুধুমাত্র চোখ দুটো সাহায্যের জন্য আর্জি জানাচ্ছে। তপনবাবু তখন আর এক মুহূর্ত দেরি না করে মেয়েটির হাত দুটোকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, চিন্তা করবেন না ম্যাডাম, আমি আছি, আমি আপনাকে হাসপাতালে নিয়ে যাব এক্ষুনি। তিনি আশেপাশের লোকজনকে উদ্দেশ্য করে চিৎকার করে বললেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? কেউ একজন একটু সাহায্য করুন। কিন্তু সবাই কেমন চুপ। মেয়েটাকে সাহায্য করলে যদি তারা অসুবিধায় পড়ে, এই আশঙ্কায় কেউ এগোতে চাইছেন না। তপনবাবু তখন তাদের ভরসা না করে তিনি তার বলিষ্ঠ হাত দিয়ে সেই মেয়েটিকে কোলে তুলে তার অটোর দিকে দৌড়াতে লাগলেন। মেয়েটিকে পিছনের সিটে বসিয়ে নিজে গাড়ির স্টিয়ারিং ধরলেন। তার এখন উদ্দেশ্য যত দ্রুত সম্ভব মেয়েটিকে হসপিটালে নিয়ে যেতে হবে। তপনবাবুর মনে তখন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কে এই মেয়ে? সে কেনই বা রাস্তায় এরকম অবস্থায় পড়েছিল? কিন্তু এই মুহূর্তে এসব প্রশ্নের সময় নয়। এখন সময় হলো একজন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর। অটো চলতে চলতে তপনবাবু বারবার পিছনে তাকাচ্ছিলেন। মেয়েটি তখনও জ্ঞান হারায়নি, কিন্তু তিনি যন্ত্রণায় ছটফট করছেন। তপনবাবু তাকে আশ্বস্ত করে বললেন, ম্যাডাম, এই তো চলে এসেছি, আর মাত্র কিছুক্ষণ লাগবে, একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে ম্যাডাম, কোনো চিন্তা করবেন না। তপনবাবু তার অটোটিকে কাছাকাছি একটা হসপিটালের ইমার্জেন্সি গেটের সামনে নিয়ে এসে দাঁড় করালেন। গাড়ি থামাতেই তিনি দৌড়ে গেলেন রিসেপশনের দিকে। সেখানে উপস্থিত থাকা একজন ওয়ার্ড বয়কে ডেকে বললেন, স্যার তাড়াতাড়ি আসুন, একজন মহিলা খুব গুরুতরভাবে আহত হয়েছে, ওর অবস্থা খারাপ। একজন নার্স এগিয়ে এসে তপনবাবুর অটোতে চোখ বুলিয়ে মেয়েটিকে দেখে বললেন, এটা তো অ্যাক্সিডেন্ট কেস মনে হচ্ছে, আগে পুলিশের রিপোর্ট লেখাতে হবে, তবেই ভর্তি নেওয়া যাবে। তপনবাবু তখন একটু রাগী কণ্ঠে চিৎকার করে বললেন, আপনাদের কাছে কি নিয়ম কানুনই সব কিছু? এই মেয়েটির জীবন কি আপনাদের কাছে কিচ্ছু না? আপনারা ভর্তি করুন, যা করার আমি করব, পুলিশের ব্যাপারটা আমি দেখে নেব, এখন আগে ওর জীবনটা বাঁচান। ততক্ষণে হাসপাতালের আর একজন সিনিয়র ডাক্তার তপনবাবুর কণ্ঠ শুনে এগিয়ে আসলেন। তিনি একবার মেয়েটিকে দেখে বললেন, ভর্তি করো ওকে, সময় নেই, যাই হোক পুলিশ কেস হলেও আগে চিকিৎসা জরুরি। নার্সরা অবশেষে মেয়েটিকে স্ট্রেচারে করে ভিতরে নিয়ে গেলেন। তপনবাবু রিসেপশনে গিয়ে নিজের নাম ঠিকানা দিলেন। আর তার কিছুক্ষণের মধ্যেই একজন সাব ইন্সপেক্টর ও দুজন পুলিশ কনস্টেবল এসে উপস্থিত হলেন সেই হসপিটালে।
পুলিশ এসে কোনো কথা না শুনেই একটু কড়া গলায় তপনবাবুকে বললেন, কে এনেছে এই মেয়েটাকে? আপনি ঠিক করে বলুন, কোথায় অ্যাক্সিডেন্ট করেছেন? নিজে অ্যাক্সিডেন্ট করে আবার নিজেই মেয়েটাকে হসপিটালে নিয়ে এসেছেন নাকি? কি ভেবেছেন আমরা কিছু বুঝতে পারবো না? এই বলেই সাব ইন্সপেক্টরটি তপনবাবুর কলার চেপে ধরলেন। তপনবাবু অনেকবার চেষ্টা করলেন পুলিশদের সমস্ত ঘটনাটা বুঝিয়ে বলার, কিন্তু তারা যেন কোনো কথাই শুনতে রাজি ছিল না। অবশেষে তপনবাবুকে ধরে থানায় নিয়ে চলে গেলেন অফিসারেরা। এদিকে হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে তখনও ব্যস্ততার চরম মুহূর্ত। নার্সেরা ও ডাক্তাররা মেয়েটির চিকিৎসায় ব্যস্ত। অবশেষে প্রায় 3 ঘন্টা পর ধীরে ধীরে মেয়েটি চোখ খুলল। অস্পষ্ট চোখে চারপাশটা দেখতে লাগলো সে। পাশে দাঁড়ানো নার্সকে দেখে ফিসফিসিয়ে বলল, দয়া করে একটা ফোন দিন না আমায়, আমি আমার বাবাকে ফোন করব। সেখানে উপস্থিত একজন নার্স তার পার্সোনাল মোবাইলটি মেয়েটির হাতে দিলেন। মেয়েটি তার কাঁপা কাঁপা হাতে একটি নাম্বার ডায়াল করে ফোনটিকে তার কানে লাগালেন। কয়েকবার রিং হতে ওপাশ থেকে একটা গম্ভীর কণ্ঠ শোনা গেল। মেয়েটি তখন কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, বাবা, আমি হসপিটালে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমি এখন ভালো আছি, প্লিজ তুমি তাড়াতাড়ি এসো। ফোনটা কাটার মাত্র 15 মিনিটের মধ্যেই হাসপাতালে গেটের সামনে এসে দাঁড়ালো দুটি ঝাঁ চকচকে কালো রঙের বিলাসবহুল গাড়ি। গাড়ি থেকে প্রথমে নামলো দুজন দেহরক্ষী। তাদের পিছনে ধীর পায়ে নামলেন একজন ব্যক্তি। তার পরনে দামি পোশাক, তার চোখে মুখে দৃঢ়তা, কপালে চিন্তার রেখা আর চোখে সন্তানের জন্য উদ্বেগ। এই মানুষটি আর কেউ নন, এই শহরের অন্যতম শ্রদ্ধেয় ও প্রভাবশালী শিল্পপতি মিস্টার অনিরুদ্ধ সেন। তার উপস্থিতিতে গোটা হসপিটাল যেন ব্যস্ত হয়ে উঠল। নার্স থেকে ডাক্তার, রিসেপশনিস্ট থেকে নিরাপত্তারক্ষী সবাই যেন হকচকিয়ে গেলেন মিস্টার অনিরুদ্ধ সেনকে দেখে। কেউ ভাবতেও পারেনি যে এই সাধারণ দেখতে মেয়েটি, যার অজ্ঞান অবস্থায় হাসপাতালে ভর্তির খবরটাও কেউ গুরুত্ব দিয়ে নেয়নি, সে এত বড় শিল্পপতির মেয়ে। মিস্টার সেন কোনো সময় বিলম্ব না করে সোজা মেয়ের কেবিনের দিকে ছুটলেন। দরজার সামনে দাঁড়িয়ে থাকা নার্স তাকে চিনে নিয়ে তড়িঘড়ি করে দরজা খুলে দিল। মেয়েটি তখন ধীরে ধীরে চোখ মেলছে, অস্পষ্টভাবে চারপাশটা বুঝে নিতে চেষ্টা করছে। নার্স এগিয়ে এসে বলল, ম্যাডাম, আপনার বাবা এসেছেন। চোখ খুলতেই মেয়েটি বিস্ময়ের সঙ্গে দেখে সামনে তার বাবা দাঁড়িয়ে, চোখে জল, মুখে উদ্বেগ। প্রিয়া, বাবু, তুমি কেমন আছো? কিভাবে হলো মা এসব? তুমি কোথায় গিয়েছিলে আমাকে না বলে? কথা বলতে বলতে যেন অনিরুদ্ধবাবুর গলা শুকিয়ে আসছে। প্রিয়া তখন কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, বাবা আমি ঠিক আছি। আমি রাস্তার ওপার থেকে এপারে আসছিলাম আমার গাড়ির কাছে, ঠিক তখনই একটি গাড়ি আমাকে ধাক্কা মেরে চলে যায়। কিন্তু কিন্তু সেই লোকটা কোথায় বাবা, যে আমাকে ওই অবস্থায় কোলে করে হসপিটালে নিয়ে এলো? একজন নার্স তখন সব বলল, ওই ভদ্রলোককেই তো পুলিশ ধরে নিয়ে গেছে, সবাই ভেবেছিল উনিই আপনাকে অ্যাক্সিডেন্ট করেছেন। প্রিয়া যেন এবার চমকে উঠল, কি বলছেন আপনি? উনি আমাকে নিজের পরোয়া না করে রাস্তা থেকে তুলে এখানে নিয়ে এসেছেন, উনি কেন আমায় অ্যাক্সিডেন্ট করতে যাবেন? প্রিয়া রেগে গিয়ে উঠে বসে তার বাবাকে বললেন, বাবা তুমি দয়া করে ওই লোকটিকে থানা থেকে উদ্ধার করো, উনি আমার প্রাণ বাঁচিয়েছেন। অনিরুদ্ধ সেন এক মুহূর্ত দেরি করলেন না, বাইরে থাকা দেহরক্ষীদের নির্দেশ দিলেন, গাড়ি বের করো, আমরা থানায় যাব। একজন নির্দোষ মানুষকে এইভাবে অপরাধী সাজানো আমি সহ্য করব না। প্রিয়া ওর বাবার হাত চেপে ধরে বললেন, বাবা উনি শুধু আমার জীবনই বাঁচাননি, উনি দেখিয়েছেন এই শহরে এখনও মনুষ্যত্ব বেঁচে আছে। যেখানে প্রত্যেকেই আমার থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছিল, সেখানে ওই মানুষটি ঝাঁপিয়ে পড়েছেন আমাকে সাহায্য করতে। দেখো বাবা, সেই মানুষটার ব্যক্তিত্বে যেন এক ফোঁটাও আঁচ না লাগে। মাত্র কিছুক্ষণের মধ্যেই অনিরুদ্ধ সেনের কালো বিলাসবহুল গাড়িটি থামল থানার সামনে। গেটের সামনে গাড়ি থামতেই অফিসার হকচকিয়ে উঠল, এত বড় একজন মানুষ থানায়? দুজন দেহরক্ষী গাড়ির দরজা খুলতেই অনিরুদ্ধ সেন গম্ভীর মুখে বেরিয়ে এলেন। সোজা থানার ওসির কেবিনে গিয়ে বললেন, আমি মিস্টার সেন, কিছুক্ষণ আগে আপনার লোকেরা যাকে গ্রেপ্তার করেছে তিনি আমার মেয়েকে অ্যাক্সিডেন্ট নয়, বরং তিনি আমার মেয়ের প্রাণ বাঁচিয়েছেন, তাকে অবিলম্বে মুক্তি দিন। ওসি তো হতভম্ব, কিন্তু স্যার, রাস্তার মাঝখান থেকে এক মহিলাকে নিয়ে যাওয়ার সময় ধরে এনেছি, আমরা তো ভাবলাম। অনিরুদ্ধবাবু ওসিকে চুপ করিয়ে দিয়ে বলেন, আপনাদের ভাবার আগে বিষয়টাকে তদন্ত করে দেখা উচিত ছিল। আপনারা একজন নির্দোষ মানুষকে ধরে নিয়ে এসেছেন, না জেনে না শুনে একজন নিরপরাধ মানুষকে এভাবে অ্যারেস্ট করে রাখা উচিত নয়। তিনি আজ আমার মেয়ের প্রাণ রক্ষা করেছেন, আমি চাই তাকে আপনি সম্মানের সঙ্গে ছেড়ে দিন এখনই। ওসি তৎক্ষণাৎ নির্দেশ দিলেন, কয়েক মিনিটের মধ্যেই থানার লকআপ থেকে তপনবাবুকে মুক্ত করে আনা হলো। মাথা নিচু করে ক্লান্ত শরীরে তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। মিস্টার সেন এগিয়ে এসে তার হাত ধরে বললেন, আপনার নাম কি?
তপনবাবু অপ্রস্তুতভাবে উত্তর দিলেন, তপন, তপন ঘোষ। অনিরুদ্ধবাবু তখন তপনবাবুর হাত দুটোকে জড়িয়ে ধরে বললেন, তপনবাবু, আমি খুবই দুঃখিত, আপনাকে পুলিশেরা ভুল ভেবে তুলে নিয়ে এসেছেন। আমাকে ক্ষমা করবেন। আপনি একজন মহান ব্যক্তি, যিনি একজন বড় হৃদয়ের অধিকারী। আপনি কোনো চিন্তা না করে আমার মেয়েকে রাস্তা থেকে তুলে হসপিটালে ভর্তি করিয়েছেন। আমি আপনার এই ঋণ কোনোদিন ভুলতে পারবো না। তপনবাবু, আপনি আমার সাথে হসপিটাল চলুন। আপনাকে আমার মেয়ে দেখতে চায়। আমার মেয়ে দেখতে চায় সেই দেবতাকে যিনি সকলের মুখ ফেরানোর ভিড়ে যিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। হাসপাতালে ফিরে তপনবাবুকে দেখে প্রিয়া চোখে জল এনে বলল, আপনি আমার কাছে দেবদূত। আমি যদি সেই সময় জ্ঞান না হারাতাম তাহলে আমি আপনাকে কখনোই থানায় ধরে নিয়ে যেতে দিতাম না। দয়া করে আমাকে ক্ষমা করবেন। তপনবাবু মাথা নামিয়ে বললেন, না না ম্যাডাম, আমি কিছু মনে করিনি। আসলে আমাদের সমাজে একটাই বড় সমস্যা, কোনো কিছু বাদবিচার না করে মানুষকে দোষী ভেবে নেয়। অনিরুদ্ধ সেন তখন তপনবাবুর কাঁধে হাত রেখে বলেন, আমরা মানুষেরা মানুষকে ভুল বুঝলেও ওপরে একজন বসে আছেন যিনি সব সময় সঠিক বিচার করে যাচ্ছেন। অনিরুদ্ধবাবু একটি ভিজিটিং কার্ড তপনবাবুর হাতে দিয়ে বলেন, আপনি কাল সকালে আমার অফিসে দেখা করবেন। এই মাস থেকেই আপনি আমার পার্সোনাল গাড়ি চালাবেন। আপনাকে আমি প্রত্যেক মাসে 40,000 টাকা বেতন দেব। তাদেরই সঙ্গে আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে আপনার ছেলে মেয়েদের পড়াশোনার খরচাও আমার কোম্পানি বহন করবে। বুঝলেন তপনবাবু, এই শহরে আমার কোনো কিছুরই অভাব নেই, শুধু আপনার মতন মনুষ্যত্ববান লোকের অভাব আছে। তপনবাবু চোখে জল নিয়ে অনিরুদ্ধ বাবুর দিকে হাত জোড় করে ধন্যবাদ বলে সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারই সঙ্গে গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নতুন নতুন গল্পগুলি শোনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।